হ্যালো গাইস, এই যে একটা জিনিস দেখানোর চেষ্টা করছি, কি সুন্দর দেখতেছেন মামুরা কি করে। এই যে হ্যাঁ, এই যে এই যে আমার পিছ ধরেছে তারা। এই যে এই যে মামুরা মামুরা আমার পিছে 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 যাচ্ছে। এই যে ওই যে দেখেন একটা কারখানা, কারখানা, এই যে কারখানা। এই যে মামুরা মামুরা কি সুন্দর করে খেলাধুলা করতেছে, দেখছেন? এই যে দেখেন, এই যে একদম সামনে আমার, ওয়াও, দেখার মতো একটি দৃশ্য, খুব সুন্দর। মামুরা কত সুন্দর করে বসে আছে, দেখছেন? দেখানোর চেষ্টা করছি। কোন দিকে আইতাছে আইতাছে। এই যে মামুরা বসে আছে কেউ, অনেকে আবার এই যে খেলাধুলায় ব্যস্ত আছেন। এই যে এই যে দেখানোর চেষ্টা করছি। এই যে আবার অনেকে এই যে লাফালাফি করছে। এই যে একটার কুলে আরেকটা, একটা পিঠে একটা নিতেছে, দেখছেন? এই যে কি সুন্দর, ওরে সে দেখার মতো। এই যে মামা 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 দৌড়তেছে, এই যে দৌড়তেছে। এই যে দেখেন, এই যে এই যে এই যে কিভাবে উড়ে। এই যে কারখানার মধ্যে এসে গেছি আমি, এটা একটা কারখানা। এই যে এই যে, আরে আসতেছি। আহ এটা ভিডিওটা ভালো করে করে নেই, দেখাইতাছি দর্শকদের, আমার দেখানোর চেষ্টা করছি। এই যে এই যে এই যে উড়তেছে, এই যে এই যে এই যে এই যে কিভাবে উড়ে নামে, দেখেন দেখেন দেখেন। ওয়াও, আমি এসেছিলাম ক্যান্টনমেন্টে, আমার মামা এই জায়গায় চাকরি করে, সরকারি কোয়ার্টারে থাকে। এখন এই এক মিনিট, এখন দেখতাছি যে কি সুন্দর এই এই মামারা এই যে ঘোরাঘুরি করতেছে।
না।
তিন মিনিট হোক। এই যে ওয়া, ওই যে গাছের মধ্যে আবার দেখানোর চেষ্টা করে, যে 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 গাছের মধ্যে তারা কি করতেছে, গাছে গাছে গাছে। এই যে তুমি এদিকে আসো। এই যে এই যে এটির নাম হচ্ছে কি জাতীয় বানর, জাতীয় বানর। এই যে এই যে এই যে এই যে সিরতো না, ওই যে এই যে লাফালাফি করতেছে, এই যে ওই যে দেখা যায় তারা। হ্যাঁ আইতেছি। এই যে মামা মামা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরে
ওই যে পেপে ফেলাইছে।
আরে পেপে লয়ে যাইতেছে গা। ওয়াও, সেই সুন্দর। দর্শক কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা।